নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। Mother's vill ক্যান্টিনে তোমাদের সকলকে স্বাগত। আমি যেভাবে বিরিয়ানি বানাই আজ আমি সেটাই তোমাদের সঙ্গে সেই রেসিপিটা শেয়ার করব। তার জন্য দেখো আমি মাংস নিয়েছি চিকেন। চিকেনের মধ্যে লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো 1 চামচ মতো, আর একটু রিফাইন্ড অয়েল, এগুলো আমি ম্যারিনেশনের জন্য নিয়েছি। এবার আসল নিচ্ছি গোলমরিচ আমি বাটা নিয়েছি, তোমরা গুঁড়োও নিতে পারো। আর 1.5 চামচ মতো আদা বাটা নিলাম আর 1 চামচ মতো রসুন বাটা। বিরিয়ানির ক্ষেত্রে কোনো মাংসের যে কোনো ইনগ্রিডিয়েন্টসই খুব বেশি হলে ভালো হয় না, একটা উগ্র গন্ধ হয় আর মশলা মশলা হয়ে যায় জিনিসটা, তাই একটু পরিমাণটার দিকে নজর রাখতে হবে। দেখো আমি টক দই নিয়েছি, 150 গ্রাম মতো টক দই এখানে রয়েছে, ওটা ফেটিয়ে আমি দিয়ে দিলাম। চিকেনের পরিমাণ 1 কেজি থেকে 1 কেজি 250 মতো হবে হয়তো, মানে মেপে আর আনা হয়নি, এমনি যেরকম মাংসটা ছিল আমি সেটা দিয়েই বানাচ্ছি। তোমরা আন্দাজ মতো একটু আন্দাজ করে মশলাগুলো দিও। দেখো ভালো করে আমি ম্যারিনেশনটা করে রাখবো, খুব সুন্দর করে মাখিয়ে নেব চিকেনের মধ্যে, যাতে সুন্দরভাবে মিশে যায় জিনিসটা। এখন আমি কোনো পেঁয়াজ ব্যবহার করলাম না, পেঁয়াজটা আমি পরে বেরেস্তা করে সেই বেরেস্তার গুঁড়োটা আমি এর মধ্যে মেশাবো। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি দেখো মিডিয়াম সাইজ 5টা পেঁয়াজ নিয়েছি, দুটো দেবো, পুরোটাই বেরেস্তা করব, দুটো মতো দেবো ম্যারিনেশানে আর বাকিটা বিরিয়ানির সময় আমার লাগবে। বাড়ির বিরিয়ানির স্বাদ অতুলনীয় হয় বন্ধুরা, তোমরা যারা বাড়িতে বানিয়ে খাও তারা তো অবশ্যই জানো। দোকানের স্বাদ এরকম এত সুন্দর আসে না, সাদামাটা দোকানে তো একদমই আসে না, তারা এত সুন্দর ঘি মশলা ব্যবহার মোটেও করে না। তাদের বিরিয়ানির স্বাদের থেকে অনেক অনেক ভালো বাড়ির বিরিয়ানির স্বাদ হয়। আমি কয়েকটা আলু নিয়েছি, আলুগুলো ছাড়িয়ে আর এরকম ফক দিয়ে গিথে নিচ্ছি যাতে মশলাটা আলুর মধ্যে ভালোভাবে ঢুকতে পারে আর আলুটা সিদ্ধও তা ভালো মতো হতে পারে। আলুর মধ্যে আমি প্রথমে নেব একটু ফুড কালার মিশিয়ে নেব আর লবণ। সুন্দর করে আলুটা ভেজে বেশ ভিতরটা নরম হলে তবেই বিরিয়ানিতে আলুটা ভালো লাগে, নইলে আলু ভিতরে শক্ত থাকলে মোটেও ভালো লাগে না। দেখো বন্ধুরা, এইভাবে আমি আলুটাকে রেডি করে রাখলাম। আর আমি 5 কাপ চাল নিয়েছি, ওই কাপটার মাপে পুরো 5 কাপ চালের মধ্যে রয়েছে। এটা নাফিসের যে লুজ বিরিয়ানির চাল সেটাই আমি নিয়েছি। এর মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো চালটা। বিরিয়ানির প্রসেসটা একটু লেন্দি হয়, তা যারা এত লেন্দি প্রসেস করতে চাও না তারা একটু আগে থেকে প্রিপারেশান করে রাখতেই পারো। আমি চালটার মধ্যে লবণ আর জল একটু মাপ মতো জল দিয়ে ভিজিয়ে রাখলাম।
এবার আমি পেঁয়াজগুলো একদম ঝিরিঝিরি করে কেটে নেব। বেরেস্তায় যেরকম পেঁয়াজ কাটলে সুন্দর হয় বেরেস্তাটা, সেইভাবে আমি পেঁয়াজগুলো কেটে নেব। দেখো বন্ধুরা, যদি আমার আজকের রেসিপিটা ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও। তোমরা কে কীভাবে বিরিয়ানি বানাও সেটাও জানাতে পারো আমাকে কমেন্টের মাধ্যমে। আর চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো। আমি কড়াই গরম করে তার মধ্যে সাদা তেল দিলাম কিছুটা, আর বাকিটা ঘি দেব। এটা আমি বেরেস্তা করার জন্য দিচ্ছি, তার সেই তেলেই আবার আলু ভাজবো। আমার পুরোটাতে আমি মাংসটাও রান্না করব। তোমরা দেখো ভিডিওটা, ভালো লাগবে অবশ্যই আশা করছি। আর এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখো, স্বাদটা ভুলতেই পারবে না, এতটাই সুন্দর হবে। বিরিয়ানির স্বাদ খুবই সুন্দর হয়। এইভাবে আমি এইভাবেই বানাই, তোমরা যদি এইভাবে বানাও তা আশা করি তোমাদেরটাও খুবই ভালো হবে। বেরেস্তা বানাবার জন্য আমি প্রথমে হাই ফ্লেমে পেঁয়াজগুলো ভাজবো, আর একদম শেষের দিকে মিডিয়াম করব ফ্লেমটা। হাই ফ্লেমে না ভাজলে পেঁয়াজ সিদ্ধ হয়ে যাবে, তাহলে আর মচমচে ভাবটা থাকে না। স্টেপ বাই স্টেপ বিরিয়ানি এইভাবে করলে অতটাও পরিশ্রমের মনে হয় না। আর পরিশ্রম বাঁচাতে চাইলে একটু আগে থেকে প্রিপারেশান করে রাখাই যায়, যেমন পেঁয়াজের বেরেস্তাটা করে একটু এয়ারটাইট কন্টেনারে রাখা যায়, বা আলুগুলো একটু ভেজে রেখে দেওয়া যায়, মাংসটা ম্যারিনেট করে রেখে দেওয়া যায়, এমনকি মাংসটা কষিয়েও রাখা যায়। তবে টাটকা জিনিসটা একদম ফ্রেশ একটা অন্যরকম স্বাদটা তো একটু হলেও হবে, ভালো হয়। তা তোমরা করে রাখতেই পারো পরিশ্রম বাঁচানোর জন্য, বা হঠাৎ বাড়িতে গেস্ট আসার কথা থাকলে আগের দিন একটু প্রিপারেশান করে রাখাই যায়। এইভাবে আমি এক পাট পেঁয়াজটা বেরেস্তা করে নিলাম। আমি পুরো পেঁয়াজটা মোটামুটি 5টা পেঁয়াজ আমি দুই পাটে ভাজছি। প্রথম পাট ভেজে নিয়ে আমি মাংসের সাথে মাখিয়ে নেব। কতটা ক্রাঞ্চি হয়েছে দেখো বন্ধুরা। পেঁয়াজ যদি এইভাবে তোমরা হাই ফ্লেমে সুন্দর করে ভাজতে পারো তাহলে পেঁয়াজ খুব সুন্দর বেরেস্তাটা হয়। আর পেঁয়াজ গ্যাসের ফ্লেম কমিয়ে দিলে কিন্তু পেঁয়াজ নরম হয়ে যায়, তখন আর সেই ক্রাঞ্চি ভাবটা থাকে না। আমি তোলার মুহূর্তে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছিলাম, নাহলে পেঁয়াজ পুড়ে যেত। তাই আমি ফ্লেমটা অফ করে দিয়েই তুললাম। আবার নতুন করে জ্বালিয়ে আমি নতুন আবার সেকেন্ড পার্টের পেঁয়াজটা ভাজতে দেব। এটা ভাজা হতে থাক, ততক্ষণ আমি এদিকের কাজগুলো একটু এগিয়ে নিই। তবে বন্ধুরা একদম সরে যাব না, খেয়াল রাখতে হবে পেঁয়াজগুলো মাঝে মাঝে একটু উল্টে পাল্টে অবশ্যই দিতে হবে। তো যাই হোক, পেঁয়াজের বেরেস্তাটা এখানে হতে থাক। আমি এখানে আগে থেকে ম্যারিনেশন করা মাংসটার মধ্যে এবার বেরেস্তাটা গুঁড়ো করে দেব। আর যা যা ইনগ্রেডিয়েন্টস আমার দিতে বাকি আছে সেগুলো আমি এখন দেব।
তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও, আর সবার মধ্যে একটু শেয়ার করে দিও যদি আমার রান্নাগুলো ভালো লেগে থাকে। আমি এর মধ্যে দেব বিরিয়ানি মশলা। আমি 1 চামচ বিরিয়ানি মশলা দিলাম আর 4 ফোঁটা মতো আতর দিয়ে দিলাম। বিরিয়ানি মশলাটা আমি বাড়িতেই বানিয়েছি, আর সেই জন্য আমি জায়ফল, জয়িত্রী, সাজিরে, মরিচ আর কিছু কাবাব চিনি, সামান্য কাবাব চিনি নিয়েছি, আর নিয়েছি স্টার অ্যানাইজ একটা নিয়েছি, আর বড় এলাচ নিয়েছি। এগুলো নিয়ে আমি শুকনো কড়াইয়ের মধ্যে জাস্ট হালকা গরম করে আমি গুঁড়ো করে নিয়েছি। আর মশলাটা আগে থেকে গুঁড়ো করে রাখলে অবশ্যই রাখা যায়, কিন্তু খুব বেশি আগে থেকে রাখলে সেই ফ্লেভারটা আসে না। একদম টাটকা যেটার একটা ফ্লেভার, সুন্দর একটা স্মেল আসে, সেইটা অনেক আগে হলে হয় না, সেটা সেই স্মেলটা আসে না। যাই হোক বন্ধুরা, পরিশ্রম বাঁচাবার জন্য আমরা করেই রাখি। ভালো মতো এর মধ্যে ম্যারিনেশন করে রেখে দেবো মাংসটা। এটা 3 ঘন্টাও রাখা যায়, আবার 1 ঘন্টা রেখেও করা যায়। এবার অনেকক্ষণ রাখলে, বেশি অনেকক্ষণ হয়ে গেলে তখন আমি পলিথিনে করে ফ্রিজের মধ্যে প্যাক করে রেখে দিই, যেহেতু রসুন দেওয়া আছে, নাহলে আবার একটা উগ্র গন্ধ এসে যায়। তা যাই হোক, তোমরা ম্যারিনেশন করে রাখতেই পারো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, বাকি পেঁয়াজগুলো ভেজে আমি আলুটা এভাবে ভাজবো। আলুটা চাপা দিয়ে দিয়ে সুন্দর করে ভাজতে হবে, নাহলে ভিতরে শক্ত থেকে যাওয়ার সম্ভাবনা থাকে। আলু ভাজা হতে থাক, আমি এদিকে একটা বাটি নিয়েছি, তার মধ্যে আমি খানিকটা দুধ নিয়েছি। দুধটা হালকা গরম আছে, ওর মধ্যে আমি কেশর ভিজিয়ে রাখবো। বিরিয়ানি প্রসেস যতটাই লেন্দি হোক, খেতে যারা ভালোবাসে তাদের কাছে এটা মোটেও পরিশ্রম মনে হবে না, যেরকম আমার কাছে তাই আমার ভালোই লাগে। তবে স্টেপ বাই স্টেপ করলে অতটা পরিশ্রম মনেও হয় না। আর আমি শুধু এই গরুর দুধ দেবো না, গরুর দুধের মধ্যে অবশ্যই আমুল দুধ আমি সবসময় এটা ব্যবহার করি, তাই একটুখানি গরম জলে আমুল দুধটা গুলে ওই দুধের মধ্যেই দিয়ে রাখবো। বিরিয়ানির ক্ষেত্রে ঘিয়ের পরিমাণ আর আমুল দুধটা আর মশলাটা যদি ঠিকঠাক থাকে, বিরিয়ানি বড় বড় রেস্টুরেন্টের বিরিয়ানিকেও হার মানিয়ে দেবে। আমি হাঁড়িতে জল বসিয়েছি ভাতের জন্য, জলের মধ্যে বড় এলাচ, সাজিরে আর একটা স্টার আর একটু জয়িত্রী এই দিয়ে রাখবো জলের মধ্যে, আর দেবো দু চারটে তেজপাতা। ফোনটায় চার্জ চলে গিয়েছিলো বন্ধুরা, আমি চার্জ দিয়েছি কিন্তু খেয়াল করতে পারিনি, তারটা ঝুলে গেছে, তাই একটু অসুবিধা হবে তোমাদের দেখতে। আমি জলের মধ্যে এক ছিপি ভিনিগার আর একটু সাদা তেলও দিয়ে দিলাম।
একটু কষ্ট করে তোমরা দেখো, আমি একদমই বুঝতে পারিনি, তাহলে তারটা সরিয়ে দিতাম। যাই হোক, ভাত আমার হয়ে গেছে। ভাতটা জল ফোটার পরে চাল দিয়ে একদম 10 মিনিটে আমি ভাতটা রেডি করে নিয়েছি। যেহেতু তারের ছবিটা পড়ছে তাই আমি ভিডিওটা আর দেখালাম না তোমাদেরকে। ওই তেলের মধ্যে আমি চিকেনটা দিয়ে দিয়েছি, আর এক্সট্রা কিচ্ছু করিনি, সব কিছু দেওয়া ছিল। এবার সেই চিকেনটাকেই আমি কষিয়ে নিচ্ছি। শেষের পর্যায়ে আমি 2 কাপ মতো জল দিয়ে দেবো। আর পাশের ওভেনে আমি কিছু ডিম ফুটতে দিয়েছি, সিদ্ধ ডিম। বিরিয়ানিতে ডিম না হলে আমাদের কলকাতা স্টাইলে বিরিয়ানি অবশ্যই একটু ডিম আর আলুটা না থাকলে ঠিক বিরিয়ানি বলে মনে হয় না। তাই আমি ডিমটা দিলাম। ডিম সিদ্ধ এমনি নর্মাল দিয়ে দেব। মাংস আমার রেডি হয়ে গেছে, মাংস ভালো মতোই সিদ্ধ হয়েছে। দেখো বন্ধুরা, মাংসের গ্রেভির পরিমাণটা তোমরা এরকমই রাখবে। ওদিকে ডিমও সিদ্ধ হয়ে গেছে। চিকেনের পিসগুলো একদম পুরো সিদ্ধ না হলেও একদম 80% সিদ্ধ হলেই ভালো মতো, তাহলে বিরিয়ানি দম হওয়ার পরে ঠিকঠাক হবে। আমি একটা বাটির মধ্যে কেওড়ার জল খানিকটা, গোলাপ জল এগুলো রেডি করে নিচ্ছি। আমি এই ডেকচির মধ্যেই দম দেব বিরিয়ানিটা। দেখো তোমরা, আমি প্রথমে কিছু গ্রেভি আর মাংস তুলে নেব। অনেকে হাঁড়ি বা ডেকচি যেটাই হয় একটু তলাটা পুরু হলেই ভালো হয়, তার মধ্যে ঘিয়ের প্রলেপ দেয় বা ঘি মাখিয়ে নেয়। আমি দিই না, যেহেতু মাংসের মধ্যে আমার ঘি তেল সবটাই রয়েছে, তাই গ্রেভি খানিকটা দিয়ে নিই, তাহলে আমার মোটামুটি নিচটা ধরে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর আমি ডাইরেক্ট হিটেও বসাবো না, তলায় চাটু দিয়েই বসাবো। আমি ওই মাংসের মধ্যেই একটু দুধের পরিমাণ, কেশর মেশানো দুধ আর একটু ওই গোলাপ জল কেওড়া জল মেশানো জলটা 1 চামচ মতো করে দিয়ে দিলাম। আলু আমার সুন্দর ভাজাই রয়েছে, তবু আমি আলুগুলো নিচেই দিলাম যাতে আর একটু ভালো ভাপে একদম নরম হয়ে যায়। দেখো বন্ধুরা, এইভাবে বিরিয়ানি করলে বিরিয়ানির স্বাদ সুন্দর হয়, খুবই সুন্দর। আর বেশ সুন্দর পরতে পরতে পড়ে, হলুদ ভাত সাদা ভাত সবটাই সুন্দর পড়বে। তোমরা দেখো, ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমরা বুঝতে পারবে বিরিয়ানি। আর আমার কোনো ভুল ত্রুটি হলেও সেটাও তোমরা জানিও।
এবার পরপর আমি দিতে থাকবো। যেমন সাজানোর জন্য যেটুকু দেওয়ার আমি দিলাম। প্রথমে দুধ মেশানো, কেশর মেশানো দুধটা দিলাম, তারপরে গোলাপ জল, কেওড়া জল আর সামান্য একটু করে লবণ দিয়ে দেবো স্টেপ ধাপে। এবার দেবো বিরিয়ানি মশলাটা। আর বিরিয়ানি মশলা একদম মিহি করবো না, একটুখানি দানা থাকলে তাতে খুব সুন্দর হয়। গুঁড়ো করার সময় একটু বেশি গুঁড়ো না হয় ভালো, একদম পুরোপুরি গুঁড়ো না করে একটু হালকা গুঁড়ো করলে। এবার আমি দিয়ে দিলাম বেরেস্তাটা, আর আমি একটু পুদিনা পাতা আর ধনে পাতা নিয়েছি। এটা অপশনাল, তোমরা নাও দিতে পারো, তবে পুদিনা পাতা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়। একটা স্টেপ সাজিয়ে আমি আবার একটা স্টেপে একইভাবে আর একটা স্টেপও সাজিয়ে নেব। দেখো বন্ধুরা, এইভাবে তোমরা যদি রেডি করো ভাত, কখনোই ভাত খারাপ হবে না, বিরিয়ানির স্বাদ কখনোই খারাপ হবে না। একইভাবে আমি সেকেন্ড পার্টটা রেডি করলাম, তোমরা দেখো। আর বিরিয়ানি মশলাটা তোমরা ভাতের ওপরে দিতে পারো মাংস দেবার আগে, যেহেতু হাত ধোয়ার ব্যাপার ছিল তাই আমি ওটা হাত ধুয়ে একেবারে পরে দিচ্ছি। ওটা ফার্স্ট পার্টের মতো আগেও তোমরা দিতে পারো। এবার সবশেষে আমি দেবো ঘি আর আতর। ঘিটা পরিমাণ মতো সুন্দর করে তোমরা দিও। আমি উঁচু চামচে 3 চামচ সুন্দর করে ঘি দিলাম, আর একটু গোলাপ কেওড়া জলের মধ্যে আতর নিয়ে দিয়ে দেব। শুধু আতর দিলে এক জায়গায় পড়ে যাবার সম্ভাবনা থাকবে, তাই আমি এইভাবে একটু জলের মধ্যে নিয়ে দিয়ে দিচ্ছি। এবার ডিমগুলো আমি একদম ওপরে সাজিয়ে দেব। দেখো বন্ধুরা, আমি খানিকটা আটা মেখে নিয়েছি। আটা দিয়ে এইভাবে আমি ডেকচির ধার বরাবর আটাটা দিয়ে তারপরে দমে বসাবো। আটাটা খুব একদম শক্ত করে মাখবে না, একটু পাতলা করে মাখবে, তাহলে বুঝতে পারবে আটাটা যত শক্ত হবে তাহলে বিরিয়ানির দমটা ঠিকঠাক হয়েছে। এইভাবেই আমি বুঝি। আর মোটামুটি এবার দমটা দিলে আটার এটা শক্ত হয়ে যাবে। এবার আমি চাটুটা প্রিহিট করছি, বেশ খানিকক্ষণ আমি বসিয়েছি চাটুটা হাই ফ্লেমে। এরপরে এই চাটুর ওপরে আমি ডেকচিটা বসিয়ে দেব। 5 থেকে 7 মিনিট চাটুটা শুধু বসানো থাকলো হাই ফ্লেমে। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেব।
প্রথম 10 মিনিট একটু হাইতে থাকলো, তারপরে আমি বাকি 15 মিনিট একদম মিডিয়াম ফ্লেমে দিয়ে রাখলাম। এবার আটাটা আমি দেখছি কতটা শক্ত হয়েছে, বেশ খানিকটা শক্ত হয়েছে। আর এবার মোটামুটি 25 মিনিট এরকম থাকার পরে আমি গ্যাসটা অফ করে দেব, দিয়ে তারপর ওই চাটুর ওপরেই বসানো থাকবে। আরও মিনিট 10 বসানো থাকার পরে বিরিয়ানি একদম দারুণ দম হয়ে যাবে। তোমরা এই প্রসেসে করো বন্ধুরা, দেখো বিরিয়ানি খুবই সুন্দর হবে, একেবারে শুকনোও হয়ে যাবে না, আবার একেবারে ভেজাও থাকবে না, বেশ সুন্দর একটা রসা ভাব থাকবে। যেরকম বিরিয়ানি আমরা সাধারণত পছন্দ করি ঠিক সেরকমই হবে। দেখো পুদিনা পাতা ধনে পাতা দেখলেই বুঝতে পারবে কালার পুরো চেঞ্জ হয়ে গেছে, তাহলে মোটামুটি দম হয়েছে বলেই মনে ধরে নিতে পারি। বিরিয়ানি আমার প্রায় একদম রেডি। এবার তোমাদেরকে একটু দেখাবো কীরকম হয়েছে দেখতে, তোমরা দেখে বলবে, অবশ্যই জানাবে কেমন বিরিয়ানি দেখতে হলো। আর তোমরা অবশ্যই বানিয়ে একবার খেও, তারপর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও যে কতটা তোমাদের ভালো লাগলো বা কী। খুব সুন্দর বিরিয়ানি দেখতে হয়েছে, খেতেও ভালো হবে। তোমরা যদি এইভাবে বানাও অবশ্যই ভালো হবে। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে তোমরা সবার মধ্যে একটু শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। একদম গরম গরম বিরিয়ানি সার্ভ করার জন্য প্রস্তুত। দেখো বন্ধুরা, তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। দেখা হবে আবার কোনো ভিডিওয়। ভালো থেকো বন্ধুরা তোমরা। আর এরকম স্পেশাল দিনে, স্পেশাল কোনো দিনে এরকমভাবে বিরিয়ানি বানিয়ে তোমরা নিশ্চয়ই খেও। আর বিরিয়ানির সাথে একটু রায়তা হলে তো জমে যায়, তাই আমি বানিয়েছি রায়তা, তোমরা দেখো। রায়তার রেসিপিও কোনো এক সময় দিয়ে দেবো। ভালো থেকো বন্ধুরা, নমস্কার।